আজকে অফিস থেকে খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম। আমি যখন এসেছি দেখছি আম্মু সব কিছু গুছিয়ে রান্না করতে যাচ্ছে। ভাবলাম রান্নাটা আমিই করি, আর যেহেতু আম্মু সব কিছু গুছিয়ে দেয়, আমার একটা নিজের মধ্যে বাবুর্চি বাবুর্চি ফিলিংস আসে, মানে আমি শুধুই রান্না করি, সব কিছুই আম্মু এবং আমার যা দুইজনে গুছিয়ে দিয়েছে। এবার আমি চলে আসলাম রান্না করতে। এই তো আজকে বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করব, তারপরে কেওড়ার টক রান্না করব, আর ছোট ছোট তেলাপিয়া মাছ, এটা হচ্ছে ওটাকে কি বলে, মানে না ভাজি না ভুনা, ওই টাইপের কিছু একটা করব। একটা কথা, আপনারা কিন্তু মনের ভুলেও কেউ ভাববেন না আমি আমার কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আমার যেহেতু এটা আমার লাইফস্টাইল ব্লগ, তো আমি গ্রামে থাকি, আমার সাধারণ জীবনযাপন, সাধারণ রান্নাবান্না, আমি কিভাবে কি করছি সারাদিন, এগুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর আমি যেহেতু একটা চাকরি করি, আমার ছোট বাচ্চা আছে, এক্সট্রা করে কিছু দেখানোর মতো সময় আমি পাই না। তো আমি যা আমি তাই, আমার এই ভিডিওতে আপনারা যা কিছুই দেখতে পান এটা সম্পূর্ণই ন্যাচারাল। আমি ভিডিওর জন্য একটা মানে কড়াই, ঢাকনা, চামচ, খুন্তি এটা পর্যন্ত পাল্টাই না। আমি মনে করি আমি যেটা আমি সেটাই আপনাদের সামনে উপস্থাপন করব। যাদের ভালো লাগার তাদের এটাই ভালো লাগবে। আজ থেকে প্রায় চার পাঁচ মাস আগে আমার একটা কমেন্ট এসেছিল এরকম যে, আপু আপনি যেহেতু ভিডিও করেন আপনার উচিত আর একটু অর্গানাইজ করে তারপরে নতুন বাসনপত্র কিনে, মানে নতুন কড়াই বুঝিয়েছেন উনি, নতুন কড়াই ঢাকনা এগুলো কিনে তারপরে ভিডিও করা, তাহলে ভিডিওগুলো সুন্দর হবে, মানুষ আগ্রহ সহকারে দেখবে। আমার মনে হয় উনি আমার ভালোর জন্যই বলেছে, আসলেই তাই। আমার নিজেরও খুব গোছানো, অর্গানাইজ, তারপর রুম ডেকোরেশন এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে। আমিও চাই, কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে আমি সময়টা সেইভাবে পাই না। সকাল থেকেই দৌড়ের ওপরে থাকতে হয়, নিজে অফিসে যেতে হয়, বাচ্চাকে স্কুলের জন্য রেডি করাতে হয়, তারপরে সংসারে কত ধরনের টুকিটাকি কাজ আছে। চেষ্টা করি সব সময় একটু রান্নাটা আমিই করার, যেহেতু আম্মু সারাটা দিন আমার মেয়েটাকে দেখে, আমি বাইরে থাকি, রান্নাটা করে গেলে নিজেরও একটা মানসিক শান্তি হয়। এই জন্য আসলে ওইভাবে অর্গানাইজ করে ভিডিও আমি করতে পারি না। আমি তো আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, আমার ভিডিও ভিডিও থেকে ইনকাম হয় সেটা আমরা সবাই জানি, কিন্তু আমার কাছে ভিডিওটা শুধু ইনকামের রাস্তাই না, আমার কাছে আমার ভিডিওগুলো একটা ডায়েরির মতো। এটা আমি মানে আগে যেরকম খাতায় লিখতাম, এখন আর খাতায় লিখি না, ভিডিও আকারে সংরক্ষণ করছি। আরেকজন তো এভাবে কমেন্ট করেছিল যে একটা কড়াইও কি কেনার টাকা নেই, আপনি না চাকরি করেন? তো আমার আসলে হাস্যকরই লেগেছে। চাকরি তো অনেক পরের কথা, একটা মেয়ে যখন ছয় সাত বছর সংসার করে, আর আমার আম্মু তো আরও আগে থেকে ধরেন সংসার করছে, প্রায় তিরিশ তিরিশ বলছি কেন, তারও বেশি, প্রায় পঁয়ত্রিশ বছর মতন। তো এত বছর একটা সংসার করার পরে একজনের একটা ভালো কড়াই থাকবে না, এটা কোনো কথা হতে পারে বলেন? তো যাই হোক, আমি যা আমি তাই, আর আমার কাছে মনে হয় মানুষ র ভিডিও দেখতেই পছন্দ করে। যাই হোক, অনেক কথাই বললাম, কেউ কিছু মনে করবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।